তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র shibir জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। অ্যাকশন, অ্যাকশন, শিবিরের অ্যাকশন। চাকসু নিয়ে তাল বাহানা চলবে না রে, চলবে না। নেতৃত্বে লড়াইয়ে সংগ্রামে সবাই মিলে যোগ্য নেতা তৈরি করেন। আরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই ইসলামী ছাত্র shibir লড়াই করেই বাঁচতে হবে। শহীদরা শিখিয়ে গেছে, লড়াই করেই বাঁচতে হবে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত করে দিয়ে যারা বড় দল দাবি করে নির্বাচনের পরাজয়ের ভয়ে আজকে তারা নির্বাচন বন্ধের জন্য আদালতের ঘাড়ে বন্দুক রেখে আদালতকে দিয়ে নির্বাচন বন্ধ করানোর ব্যবস্থা তারা করেছে। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন দেশের সেরা পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয় দেখে আবার নতুন করে তারা শাহজালাল বিশ্ববিদ্যালয় পরাজিত হবে এই ভয়ে তারা এই নির্বাচনকে তারা ভয় পায়। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র shibir যে ভোট পেয়েছে, আমরা দেখেছি বারো হাজারের উপরে সেখানে ভোট পেয়েছে, আর বড় দল যারা দাবি করেন তারা ভোট পেয়েছেন তিন হাজার কয়েক ভোট। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন সেখানে চোদ্দ হাজারের উপরে সাদেক কায়েম ভোট পেয়েছে, আর ছাত্রদল ভোট পেয়েছে পাঁচ হাজার কয়েক ভোট। এই নির্বাচনের ভয়ে জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা দেখে ভয় পেয়ে নতুন করে ষড়যন্ত্র করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন স্থগিত ঘোষণা করেছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা আপনারা জানেন নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন ছাড়া কোনো দায়িত্ব তাদের উপরে নাই। নির্বাচন কমিশনে ঘেরাও করে কানাকে হাইকোর্ট দেখানোর এই খবর জনগণ জানে। তাদেরকে তাদের ক্ষমতা নাই, নির্বাচন কমিশনের ক্ষমতা নাই কোন বিশ্ববিদ্যালয় নির্বাচন স্থগিত করতে পারে।
তারা শেষ পর্যন্ত আদালতের ঘাড়ে প্রেশার দিয়ে এই নির্বাচন বন্ধ করা হয়েছে। আমরা আপনারা লক্ষ্য করেছেন, যখন লন্ডনে তাদের নেতা বসেছিলেন, দেশে আসলে কি যেন হয়ে যাবে, দেশটা না দখল করে ফেলবে। দেশে আসার পরেই তো শাকসু নির্বাচন হয়েছে, কোনো প্রভাব সেখানে ফেলতে পারে নাই। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আদালতের মাধ্যমে বন্ধ করেছিল, আবার জাকসু নির্বাচন স্থগিত করেছিল। ছাত্র জনতা আন্দোলন করে, ছাত্র সমাজ আন্দোলন করে তার অধিকার আদায় করতে সক্ষম হয়েছে, নির্বাচন দিতে বাধ্য হয়েছে। আজকে সরকারকে বলতে চাই, ষড়যন্ত্র করে ছাত্র সমাজের ম্যান্ডেটকে অন্যদিকে নেওয়া যাবে না। ওনারা বলেন ছাত্র সংসদ নির্বাচন জাকসু, রাকসু, ডাকসু, চাকসু, জকসু নির্বাচনে যে হয়েছে তার প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না। যদি প্রভাব না পড়ে, আপনারা শাহজালাল বিজ্ঞান বিশ্ববিদ্যালয় কেন বন্ধ করার পায়তারা করছেন? কাজেই জনগণের রায় সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনেও ভূমিধস বিজয়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ষড়যন্ত্র করে এদেশের গণমানুষের কোন অধিকার বন্ধ করা যাবে না। কাজে ষড়যন্ত্র করে আপনারা দেখেছেন গতকালকে ঢাকার আমির জামাতের আসনে তারা ষড়যন্ত্র করেছে, আমরা মোকাবেলার চেষ্টা করেছি। সংগ্রামী ভাইয়ের আমার, আসুন আমরা নির্বাচন হবে, শাকসু নির্বাচন হবে, সেই নির্বাচনকে বিজয়ী করার জন্য আমরা আগামী প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এবং এরপরে রোকেয়া বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে জনগণের রায় স্পষ্ট হয়ে গেছে। আগামী তো এরকম রায় জনগণ দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই আমার, সংগ্রামী ছাত্র জনতা, এদেশের আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করা হলে আগুন নিয়ে খেলা করা হয়, ওই আগুনের লেলিহান তাদেরকে পুড়িয়ে ছারখার করে দেবে। আমরা ছাত্র সমাজকে, দেশের তৌহিদি জনতাকে, এদেশের আপামর তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধভাবে চাঁদাবাজ সন্ত্রাসীদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধারের আহ্বান জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় যখন চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে, যে সমস্ত বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে ওই বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। আবার ওই কবে শাহজালালেও যদি বন্ধ হয়ে যায়, তাদের তো আর চলার পয়সা থাকবে না।
চাঁদাবাজি তাদের তাদের যাদের প্রধান উপকরণ, চাঁদাবাজি করে ছাত্র সমাজকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া যাবে না। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, একটি মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে সকল সন্ত্রাসী এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং সরকারকে বলতে চাই, অবিলম্বে ষড়যন্ত্র বন্ধ করে শাকসু নির্বাচনের দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করে ছাত্র সমাজের ভোটাধিকার ব্যবস্থা করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।